আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, একটা প্রশ্ন করছি, সেই প্রশ্নের উত্তর কি দিতে পারবেন? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর ইত্তেবা তো তৎকালীন সময়ে আরব দেশের লোকেরা করছে না, তারা বিরোধিতা করছে। কারণ কি? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 40 বছর হওয়ার আগ পর্যন্ত প্রত্যেকটা মানুষের কাছে বিশ্বস্ত আল আমিন ছিলেন। তিনি ছিলেন নম্র, ভদ্র, তার চরিত্র এত সুন্দর ছিল, নিজেরাই তারা আল আমিন বলে ডাকতো। অথচ 40 বছর বয়সে যখন নবুয়ত পেয়ে দ্বীনের দাওয়াত দিচ্ছেন, তখন তার বিরোধিতা তো করছে করছে, তাকে হত্যা করার জন্য উদ্যত হলো তারা। কেন? এই প্রশ্নের উত্তরটা আপনাকে দিতে হবে, খুঁজতে হবে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর যখন অবতীর্ণ হলো যে, হে মুহাম্মদ, তোমার নিকট আত্মীয়দেরকে সতর্ক করো, তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাফা পাহাড়ের পাদদেশে উঠলেন, উঠে সকলকে ডাকলেন, সকালবেলা আহ্বান করলেন, সব লোকেরা একত্রিত হলো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহু, তোমরা বলো আল্লাহ ছাড়া সত্য কোনো উপাস্য নেই, তাহলে তোমরা সফল কাম হয়ে যাবে। এই কথা শোনার সাথে সাথে তার নিজের চাচা আবু লাহাব বলে উঠল, তাব্বাল্লাক, তুমি ধ্বংস হয়ে যাও, তুমি এই জন্য আমাদেরকে ডেকেছ, আহ্বান করেছো, আমাদেরকে একত্রিত করেছো। এরপরে আবু লাহাবের বিপক্ষে মহান আল্লাহ তাআলা সূরা লাহাব নাজিল করে দিলেন। সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, আবু লাহাবের দুই হস্ত এবং সে নিজে ধ্বংস হোক। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, তার মাল সম্পদ তার কোনো উপকার করলো না এবং যা সে উপার্জন করেছে সেগুলো তার কোনো উপকার করলো না। ওয়া আমরাতুহু হাম্মালাতাল হাতাব, এবং ধ্বংস হোক তার স্ত্রী যে লাকড়ি কুড়ায়। সম্মানিত উপস্থিতি, এই আয়াত নাজিল হলে, সূরা নাজিল হলে আবু লাহাবের স্ত্রী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে কবিতা রচনা করে তাকে মোজাম্মাম বলে, নিন্দিত বলে ধিক্কৃত করতে করতে তাকে মারার জন্য উদ্যত হলো।